নুরুল হাসান সোহানের অদ্ভুত আর বিরল শট দেখে হাসি থামছেই না ধারাভাষ্যকদের। হতবাক হয়ে তাকিয়ে আফগান ফিল্ডাররা। হোয়াইট বলকে রীতিমতো তাড়িয়ে ধরে মারতে গেলেন নুরুল হাসান সোহান, যা ছিল সত্যিই হাস্যকর। হারলেই বাদ, ধরতে হবে বাড়ির টিকিট। এমন গুরুত্বপূর্ণ ম্যাচে আফগানদের বিপক্ষে টসে জিতে ব্যাট করতে নামে বাংলাদেশ, তাতে বেশ খুশি সমর্থকেরা। এদিন একাধিক পরিবর্তন নিয়ে ব্যাট করতে নামে বাংলাদেশের দুই ওপেনার সাইফ হাসান আর তানজিদ তামিম। দারুণ শুরু করে তারা। ইনিংসের প্রথম দুই ওভার দেখে শুনে খেললেও সময়ের সাথে সাথে বড় শট খেলতে থাকে তারা। ফলে পাওয়ার প্লে শেষে বাংলাদেশের সংগ্রহ দাঁড়ায় উনষাট রান কোনো উইকেট না হারিয়ে। তবে ভালো সময় বেশিক্ষণ থাকেনি। দলীয় তেষট্টি রানের মাথায় রশিদ খানের বলে বড় শট খেলতে গিয়ে বোল্ড হয়ে ফেরেন সাইফ। এই ব্যাটারের ব্যাট থেকে আসে তিরিশ রান। এরপর দুর্দান্ত ফিফটি তুলে নেয় তানজিদ তামিম। তবে ফিফটি হাঁকিয়ে আর ইনিংস বড় করতে পারেননি। বান্ন রানেই ধরেন পেভিলিয়নের পথ। মাঝে নয় রান করে বিদায় নেন লিটন দাস। এরপর শেষ দিকে তাওহিদ হৃদয়, শামীম পাটোয়ারি আর জাকেরের ছোট ছোট ইনিংসে ভর করে আফগানিস্তানকে একশো পঞ্চান্ন রানের লক্ষ্য দিয়েছে বাংলাদেশ। এখন দেখার পালা বোলাররা কি করতে পারে।